তুমি তোমার কিডনি বিক্রি করবে না তোমার নুনু, সেটা আমি জানি না, কিন্তু আমার জন্মদিনে আইফোনটা আমার গিফট লাগবেই, ব্যাস। যখন আমার জন্য আইফোন নিয়ে আসবে তখন তুমি আমার সাথে কথা বলবে। জীবনটা না একদম মাইরি, একেবারে পচা টমেটো হয়ে গেল। এত মাথা যন্ত্রণা করছে না যে কি বলবো তোকে আমি, কি বা বলবো। দাঁড়া ভাই দাঁড়া, তুই একদম চাপ নিস না। পাশে একটা ওষুধের দোকান আছে, একটা মাথা যন্ত্রণা ট্যাবলেট আনিয়ে দিচ্ছি, মাথা যন্ত্রণা উড়ান ছু হইয়া যাবে। না না, আমাদের মাথা যন্ত্রণা ট্যাবলেট লাগে না, একটু কড়া করে চা খেলে সব ঠিক হয়ে যাবে। কি তাই তো? হাঁচি। ওরে হারামজাদা জ্বর রে, সর্দি কাশিতে নাকটা জ্বলে গেল রে। ও মা গো, ও দিদা গো, ও দাদু গো। হাঁচি, হাঁচি।
ডাক্তারবাবু, তাড়াতাড়ি ওকে একটু দেখুন তো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
না না, আমাকে ডাক্তার দেখাতে হবে না। একটু আদা দিয়ে ভালো করে চাটা বানিয়ে দাও, তাহলেই আমার সব ঠিক হইয়া যাবে। তুই মাইরি, একদম দমে খিদে পেয়েছে। হ্যাঁ, আমারও পেটে একদম ছুঁচোয় ডর মারছে। চ, আমাদের বাড়িতে চ, তোদেরকে চা বিস্কুট খাওয়াবো। ধ্যাৎ, চা বিস্কুট খেয়ে আবার কারোর পেট ভরে নাকি? পেট তো নাই বা ভরুক, কিন্তু মনটা তো ভরে। চ তাহলে এক মগ চা আর এক বালতি বিস্কুট খাইয়ে আসি। হ্যাঁ চ। ঝট করে চট করে একটা কোল্ড কফি নিয়ে আসো। স্যার, আপনার জন্য একটা কোল্ড কফি আনবো? না না, আমার জন্য দু মগ চা নিয়ে এসো। এক কাপ চা খেয়ে কি পোষায়? সরি স্যার, এটা কফি শপ, এখানে চা পাওয়া যায় না, এখানে শুধু কফিই পাওয়া যায়। আমার তো মনে হয় চায়ের থেকে কফি বেস্ট। কি বললি তুই? আজকে তোর একদিন কি আমার 10 দিন। তোমরা যদি আমার মতন চা লাভার আছো তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পাশে থেকো। আর এরপরে একে দুম দুমা দুম দুম দুমা দুম দুম।